আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে গাজীপুরে এক ভাইয়ের বাসায় টাংকির অটোটি সেটিং করতেছি। তো A to Z নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এখানে দেখতেছেন তিনটা লেভেল আমরা টাঙ্কিতে দিয়েছি, এভাবেই ভেতরে ফালাবো। তো এখানে হচ্ছে ওপরে কালো তারটা লাগার সাথে সাথে পানি মোটর বন্ধ হয়ে যাবে, আবার নিচের দুই লেভেল খালি হলেই অটোমেটিক মোটরটা স্টার্ট হয়ে যাবে। এখানে আমরা কন্ট্রোল বক্সটি লাগিয়েছি। তো এখানে আমরা তিনটা তার যে আছে এটা টাঙ্কি থেকেই নিয়ে আসছি, এখানে আমরা এখন কানেকশন দিব। তো যেহেতু আমাদের এখানে কালোটা হচ্ছে অফ, আর দুইটা হচ্ছে কমন, আর হচ্ছে এম, ঠিক আছে। এম আর কমন যে কোনো একটা লাগালে হবে, কিন্তু অফটা কিন্তু ঠিক মতো লাগাতে হবে। তো আমরা সুন্দর করে কন্ট্রোল বক্সটা লাগিয়েছি। এখন আমরা উপরেরটা হচ্ছে ইন্ডিকেটার পাওয়ার থাকবে আর নিচেরটা অন অফ থাকবে। এখানে হচ্ছে শেষেরটা হচ্ছে অফ, আর এই দুইটা এম আর সি, ঠিক আছে। আর ধারাবাহিকভাবে আমি আপনাদেরকে নিয়েই কাজ করবো ইনশাল্লাহ। তো এখন আমরা ধারাবাহিকভাবে তারগুলো লাগাবো, ঠিক আছে। কালোটা এখানে লাগাবো, আর পরের দুইটা দুই জায়গায় লাগিয়ে দেবো, ঠিক আছে। তো আমরা আলহামদুলিল্লাহ লাগিয়েছি। এখন আমাদের যে তিনটা তার আছে কানেকশন বাকি রয়েছে, তারপরেরটা হচ্ছে মোটরের ফেস থাকবে, তারপরটা হচ্ছে নিউট্রাল, তারপরটা হচ্ছে কারেন্ট, ঠিক আছে। এই যে আমরা লাগিয়েছি, ঠিক আছে। আমাদের আলহামদুলিল্লাহ কানেকশন সব শেষ। এখন আমরা এখানে কানেকশনগুলো গোছানোর পর লাইন দিব ইনশাল্লাহ। তো আপনারা দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু পাওয়ার চলে আসছে, মোটর কিন্তু স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। এখন পাওয়ার আসছে, এখন আমরা সুইচটা দিব, ঠিক আছে। সুইচটা দিলে ইনশাল্লাহ আমাদের মোটরটা চলতে থাকবে। তো আমরা এখন সুইচটা দিছি, দেখেন আমাদের এখানে মোটর চলতে আছে, ঠিক আছে। তো যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ধরনের ডিভাইসগুলো কারেন্ট বিল কম আসবে এবং নিয়মিত পানি টাঙ্কিতে থাকবে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ডেস্ক আপনার ভিতরে দেওয়া থাকবে, ঠিক আছে। আপনারা ওখান থেকে নিয়ে কল করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।